আসসালামু আলাইকুম। এই কাজটা করার সময় ইচ্ছা করছিল ভিডিও করি, কারো হয়তো উপকার হতে পারতো, কিন্তু আমার আজকাল ভিডিও করতে খুব অলস লাগে, এই জন্য করি না। বিশেষ করে খাবারের ভিডিও করাই হয় না ধরতে গেলে। একটা ইউটিউব চ্যানেল আছে, সেটার কথা আমি ভুলেও গেছি। তো ভাবলাম পটে নেওয়ার পরে মনে হলো আচ্ছা বলি অন্তত। 1 লিটারের মতো দুধ, গরুর দুধ জমে গেছে, সেটাকে জাল দিয়ে ছানাটাকে আলাদা করে নিয়েছি। এর আগে আরও হাফ লিটার দুধের ছানা কাটা ছিল, ওইটা ফ্রিজে ছিল নর্মাল চেম্বারে, সেটাকেও নিয়ে নিলাম একসাথে। আর এইটা কিন্তু ওই ছানাটা কিন্তু পানি ঝরানো ছানা, আমি দুপুরের পরে ছানাটা পানি ঝরিয়ে তারপরে রেখেছিলাম। তো আগের হাফ লিটার দুধের আর পরের হচ্ছে 1 লিটার, মোট 1.5 লিটার দুধের ছানা, সেটার সাথে হচ্ছে 1 কাপের মতো টক দই, পানি ঝরানো টক দই, তারপরে চিলি ফ্লেক্স, এই যে একটু একটু লাল লাল যে দেখা যায় এগুলো হচ্ছে চিলি ফ্লেক্স, তারপরে হচ্ছে লবণ, লবণটা আমি বিট লবণ দিয়েছি, আর প্রায় একটা লেবু, লেবুটা খুবই রসালো ছিল। এইসব কিছু মিক্সড করে ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করে সেটা পাতিলে নিয়ে তারপরে সেখানে আবার 1 কাপের 4 ভাগের 1 ভাগ, মানে 1/4 কাপ কর্নফ্লাওয়ার একসাথে দিয়ে, আর ব্লেন্ডারের যে গায়ে ছানাগুলো লেগেছিল সেইগুলোকে ধুয়ে অল্প একটু পানি, এই ওইটাও 1/4 কাপ হবে, ওইটা একসাথে দিয়ে তারপরে হচ্ছে একদম কন্টিনিউয়াস নেড়ে নেড়ে এই সসপ্যানে কন্টিনিউয়াস নেড়ে নেড়ে একদম ঘন করে জাল করে নিয়েছি। তারপরে ঠান্ডা হওয়ার পরে এই পটে নিলাম। এর মাঝখানে আমি আবার চা খাওয়ার সময়, এই সন্ধ্যায় চা খাওয়ার সময় ছোটো ছোটো পাউরুটির পিস ছিল দুটা, ওইটাতে একটা পাউরুটিতে হচ্ছে একটা চিলি সস আর আরেক পিসে এইটা। স্বাদটা এত অন্যরকম, কিসের মতো বলবো, চিজি একটা ফ্লেভার তো আছেই, সেই সাথে হচ্ছে মার্জারিনের একটা টেস্ট, বাটারের একটা টেস্ট, সল্টেড বাটার, মানে সব কিছু মিলে নাইস একটা ফ্লেভার এবং টেস্ট। ওইটা পাওয়ার পরেই মনে হল ইস কেন যে ভিডিও করলাম না, অনেকেরই তো ছানা কেটে যায় এরকম দুধের। তো এইটা করার পরে এই যে ঠান্ডা হওয়ার পরে পটে নিলাম। এখন আমি এটা ঢেকে নর্মাল ফ্রিজে রাখবো। নর্মাল ফ্রিজে রাখলে কর্নফ্লাওয়ার যে দিয়েছিলাম সেইটার কারণে এটা একটু শক্ত শক্ত হয়ে যাবে, একটু খুব সামান্য, ইচ্ছা করলে কাটা যাবে অথবা চামচ দিয়েও উঠানো যাবে। এটা এখন আমি চেটে চেটে খাবো, অনেক মজা। তো এরকম দুধ যদি ছানা হয়ে যায় মিষ্টিও বানানো যায়। মিষ্টি বানানোটা এই মুহূর্তে ঝামেলা মনে হচ্ছিলো, এটাকে ইজি মনে হয়েছে, এই জন্য এটা করে নিলাম। সামনে বুধবার আমাদের সাপ্তাহিক ছুটি, খাওয়া হবে ইনশাল্লাহ। কারো ঘরে এইরকম দুধ যদি কেটে যায়, ছানা কেটে যায়, সেটা ফেলে না দিয়ে এরকম করে নেবেন, খুবই মজা। ধন্যবাদ।